আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাটাই কামনা করি। আসলে আমি নতুন ব্লগার, আমি চাচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার চেষ্টা, আপনাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সেজন্য আপনাদের ভালোবাসাটাই বেশি প্রয়োজন, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আমি পারবো না, তখন মন ভেঙে যাবে। সেজন্য অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেহেতু আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। এটা হচ্ছে ঢাকা মেট্রো রেলের প্ল্যাটফর্ম, যেখানে আমার যাওয়ার খুবই ইচ্ছে ছিল। আমি গ্রামে থাকা অবস্থায় খুবই ভাবতাম কখন যে আমি মেট্রো রেলে যাই উঠবো, কিভাবে যাব। যাই হোক, হঠাৎ করে ঢাকা যাওয়া হয়েছে একটা কাজে। যাওয়ার পরে তখন আমার ছোট ভাই ছিল সাথে, আমার ভাতিজা ছিল, তিনজনে মিলে আমরা ঘোরাঘুরি শুরু করলাম। এখন ঢাকা মেট্রো রেলের প্ল্যাটফর্মে আসলাম। দেখেন টিকিট সংগ্রহ করার কাউন্টারগুলো, এখানে সবাই সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। দেখতেছেন তিনটা সিরিয়াল আছে এখানে। দুইটা সিরিয়াল হচ্ছে যে আপনার অনলাইন টিকিট সংগ্রহ করা, যেখান থেকে অনলাইনে টিকিট নিতে পারবেন এবং সরাসরি টিকিট নিতে পারবেন। আর সরাসরি টিকিট কাউন্টারের সিরিয়ালে এখন আমি যাই দাঁড়িয়ে যাইতেছি। এখানে এই সিরিয়ালটা হচ্ছে সরাসরি টিকিট সংগ্রহ করা। এখানে দেখতেছি অনেক সুন্দর পরিবেশ, কোনো হইচই নাই, কোনো হাউমাউ নাই। এখানে সবাই সবার মতন করে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। দেখছেন কিউট একটা আপু যাইতেছে সামনে দিয়ে। আর এখানে পরিবেশটা এত সৌন্দর্যতা বজায় রয়েছে এই কারণেই আপনার আমার সহযোগিতায়। কারণ আপনি আমি যদি ডিসিপ্লিন মানে চলি, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে পরিবেশ অবশ্যই ভালো থাকবে। কারণ আপনি আমি যদি ডিসিপ্লিন না মানি তাহলে তো পরিবেশ অবশ্যই খারাপ থাকবে। সেজন্যই দেখেন ঢাকা মেট্রো রেলের পরিবেশ অনেক সুন্দর। আর এটা ছিল আমার স্বপ্নের ট্রেন, এখানে ওঠার জন্য আমার খুবই ব্যাকুল হয়ে আছি। দেখেন টিকিট কখন পাবো সে অপেক্ষায় আছি, আমার আসতেছে না কেন দেখতেছি, অপেক্ষা করতেছি কখন যে আসবে আমার। এই তো আমার সিরিয়াল আসে পড়ছে। উনি আমাকে জিজ্ঞেস করতেছে আপনার কয়টা টিকিট লাগবে, কোথায় যাবেন। তখন আমি বললাম আমি মতিঝিল যাব, আমার তিনটা টিকিট দেন। আর হাতের বাম পাশে টিকিট সংগ্রহ করার জন্য কোন স্টেশন থেকে কোন স্টেশন কত টাকা ভাড়া একটা বোর্ডে লেখা আছে, এখানে দেখে নেবেন আগে, দেখে নিয়ে তারপর টিকিট সংগ্রহ করবেন, তাহলে আপনার জন্য আরেকটু সহজ হবে। এই তো আমার হাতে তিনটা টিকিট চলে আসছে। টিকিটগুলো পাওয়ার পর আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। টিকিটগুলো দেখতে খুবই সুন্দর, স্মার্ট কার্ডের মতনই। দেখেন টিকিটগুলো দেখা দিচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর। আপনারাও চাইলে যে ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে এটা আমাদের জন্য একটা অহংকার, গর্ব। এইখানে আমি স্ক্যানার করলাম। হাতের বাম পাশে আবার একটা লিফট আছে, লিফট উঠতে পারেন অথবা সিঁড়ি লিফট আছে, যেভাবে আপনার যেতে ভালো লাগে সেভাবে যান। আমরা সিঁড়ি লিফটে উঠতেছি। সিঁড়ি লিফটে ওঠার পরে দেখতেছেন অনেক মানুষ সবাই উঠতেছে যাইতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা ভুল করে এক নম্বর প্ল্যাটফর্মে উঠে গেছি, সেজন্য ট্রেন মিস্টেক। এখন দুই নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আবার সিঁড়ি লিফটে আসলাম, সেজন্য অপেক্ষা করতেছি। আসলে ওই বাংলাদেশ প্রধানমন্ত্রী খুবই একটা ভালো কাজ করছে বাংলাদেশের জন্য, না বললেই না হয়। পরিবেশটা অনেক সুন্দর করছে। আসলে প্রত্যেক দেশের একজন সাহসী প্রধানমন্ত্রীর প্রয়োজন, কারণ সবাইকে দিয়ে সব কাজ হয় না, সেজন্যই বাংলাদেশ প্রধানমন্ত্রী ধন্যবাদ। দেখেন আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে আসে অপেক্ষা করতেছি। ঢাকা মেট্রো রেলের পরিবেশ খুবই সুন্দর, সেজন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের স্বপ্নের মেট্রো রেল এসে দাঁড়িয়েছে। এখন মেট্রো রেল ওঠার জন্য সামনে গেটে যাচ্ছি। দেখেন মেট্রো রেলের গেট অটোমেটিক খুলে যাবে, আমাকে হাত দিয়ে ধরতে হবে না অথবা কোনো কিছু করতে হবে না। যাত্রী নামতেছে, যাত্রী নামার পর আমরা উঠলাম। ওঠার পরে ট্রেনে খুবই আনন্দ লাগতেছে। ট্রেনের পরিবেশ দেখে, ভিতরে আপনার এসি আছে, শীতল একটা বগি, অনেক ভালো লাগতেছে। চারদিকে পরিবেশ অনেক সুন্দর, দাঁড়ানোর ব্যবস্থা আছে এবং বসার ব্যবস্থা আছে, যেভাবে যে যেতে চায় সেভাবে ব্যবস্থা আছে। দাঁড়িয়ে আছি ট্রেনের ভিতরে, খুবই আনন্দ লাগতেছে। আসলে অনেক ভালো লাগছে। গ্রামে থাকা অবস্থায় খুবই ইচ্ছে ছিল ঢাকা মেট্রো রেলে ওঠার জন্য, সে আশাটা এখন পূরণ হয়েছে আমার। আপনারা যদি চান যাইতে অবশ্যই যাবেন, ঘুরে আসবেন, ভালো লাগবে। বেশি বেশি করে ঘুরতে হবে, ঘুরলে অবশ্যই ভালো লাগবে। খুবই আনন্দ লাগতেছে। আসলে ট্রেন ওঠার পরে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি যে খুশি লাগতেছে আমার কাছে। এখন আমরা অপেক্ষা করতেছি মতিঝিল নামার জন্য, কখন মতিঝিল স্টেশন আসবে সে অপেক্ষায় আছি। ঘুরবেন, বেশি বেশি করে ঘুরতে হবে, ঘুরলেই মন ভালো থাকে। সবসময় ঘোরার জন্য একটু চেষ্টা করবেন, হাজারো ব্যস্ততার ফাঁকে ঘুরলে মনটা ভালো হবে, ঘোরার জন্য চেষ্টা করবেন। অপেক্ষায় আছি, এখন ট্রেন থামবে সে অপেক্ষায় আছি। ট্রেনের দরজার সামনে এসে দাঁড়ালাম, ট্রেনটা থামলে আমরা এখন নামবো, নামার জন্য অপেক্ষায় আছি। দেখতেছেন এই তো অটোমেটিক ট্রেনের দরজা খুলে গেছে। আমরা এখন মতিঝিল রেল স্টেশন আছি। ঢাকা মেট্রো রেল পরিবেশ এত সুন্দর করছে যা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আমাদের দেশের অহংকার, গর্ব, এমন একটা সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে। যাত্রীরা সবাই যার যেমন চলে যাইতেছে, যাত্রীরা সবাই যাচ্ছে। আমি একটু অপেক্ষা করলাম, তারপরে এখন সবাই নেমে গেছে। এখন পুরো ফাঁকা ট্রেন দাঁড়িয়ে আছে। পুরো প্ল্যাটফর্মটা দেখালাম। এখন সিঁড়ি দিয়ে নামতেছি আমরা, দেখতেছেন। এখন আমাদের মতিঝিল রেল স্টেশন থেকে বের হওয়ার জন্য এই পথটা আমরা বেছে নিচ্ছি। আমার সামনে একটা ছোট বাবু আছে, দেখতেছেন, তার বাবা হাত চাবি ধরে হাঁটতেছে। আপনার চাইলে আপনার পরিবার পরিজন নিয়ে ঘুরতে পারেন। সামনে একটা কিউটি আপু আছে। যাই হোক, সবারই মা বোন আছে, সবাই সবার অবস্থান থেকে নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য চেষ্টা করবেন। যে কোনো জায়গায় যে কোনো অবস্থানে সবকিছুতেই ভালো ফলাফল পাবেন, কারণ মানুষের ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে। যদি আপনার সৎ সাহস থাকে, সততা থাকে, অবশ্যই আপনি এগিয়ে যেতে পারবেন। এবং আপনার বের হওয়া যাওয়ার সময় আপনার যে স্মার্ট টিকিটটি আছে সেটা দেওয়া ছাড়া আপনি বের হতে পারবেন না। সেজন্য আপনাকে এখন যেতে হবে, কোন দিক দিয়ে বের হতে হবে সে রাস্তা আপনাকে খুঁজে নিতে হবে। দেখেন আমরা চলে আসছি, এখানে সিরিয়ালে দাঁড়াইছি। এখানে আমার স্মার্ট কার্ডটা দেওয়ার পরেই আমি বের হতে।